পথশ্রী প্রকল্পে হিঙ্গলগঞ্জের সাহাপুর মোড় থেকে সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত অফিস পর্যন্ত তিন কিলোমিটার পিচের রাস্তার উদ্বোধন। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের সাহাপুর মোড় থেকে সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত অফিস পর্যন্ত তিন পয়েন্ট পনেরো কিলোমিটার রাস্তার উদ্বোধন হলো আজ। হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলির নেতৃত্বে হিঙ্গলগঞ্জ ব্লক সভাপতি সাইদুল্লাহ গাজী নারকেল ফাটিয়ে ফুল দিয়ে উদ্বোধন করেন। এলাকার মানুষের ক্ষোভ, চার পাঁচ বছর ধরে এই রাস্তাটি বেহাল অবস্থায় পড়েছিল। এই এলাকার হাজার হাজার মানুষের চলাচলের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা। হসপিটাল, হিঙ্গলগঞ্জ মহাবিদ্যালয় আসতে গেলেও এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় অনেককে। এছাড়াও cycle, van, ambulance, motor bike চলাচল করে। এছাড়াও নবীনগঞ্জ খেয়া ও এগারো নম্বর খেয়া ঘাটে এই রাস্তা দিয়ে যেতে হয়। তাই এক কথায় বলা যায় এটাও মানুষের একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা। তাই সকলের সুবিধার কথা মাথায় রেখে আজ উদ্বোধন হলো এই রাস্তার। শহীদুল্লাহ গাজী জানান, তিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কল্যাণে এই রাস্তা নতুন করে তৈরি হতে চলেছে, যার বরাদ্দ অর্থের পরিমাণ ষাট লক্ষ টাকা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও দেবদাস গাঙ্গুলি, সভাপতি সৈদুল্লাহ গাজী, সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
সাধারণ মানুষের দাবি তো অনেক কিছু থাকবে।
টাকাটা পৌঁছে গেছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা দাবি করতে হয় না, তিনি যার এই দিদিকে বলে ডাইরেক্ট মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে কয়েকদিন আগে এই রাস্তার দাবি করেছে মানুষ, তার সঙ্গে সঙ্গে কয়েকদিন এক সপ্তাহের ভিতরে এই রাস্তা অ্যাপ্রুভাল দিয়ে সেই রাস্তা টেন্ডার করেই কিন্তু আমাদের এই কাজ শুরু হয়েছে।
পাশাপাশি আবার করে চক্রান্ত শুরু হয়েছে, সিএ লাগু করবে, দু একদিনের মধ্যে ঘোষণা হতে পারে। যেমন ভাবে এখন বিভিন্ন জায়গায় হঠাৎ করে মানুষরা চিঠি পাচ্ছেন, আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। আবার এনআরসির প্রক্রিয়া এরা শুরু করে দিয়েছে। মমতা ব্যানার্জি ঠিক করে দিয়েছেন, বাংলার জন্য আলাদা করে তিনি একটা কার্ডের ব্যবস্থা করেছেন, যা দিয়ে সমস্ত মানুষের সেটা কল্যাণে লাগবে, কাজে লাগবে।
আমি ব্লক প্রশাসন বিডিও সাহেব, আমরা সব গ্রাম পঞ্চায়েত প্রধান, সান্ডিল পঞ্চায়েতের প্রধান, সব প্রধানরা তারা সবাই ছিলেন। আমরা আনন্দভাবে আমরা এই রাস্তাটা উদ্বোধন করলাম।
অর্থাৎ বাংলার জন্য এরা কিছু করবে না, বাংলার মানুষের।
কাজ সেখানে গতকাল থেকে কাজটা শুরু করার জন্য।